প্রশংসা হবে কার? সব সময় কার প্রশংসা হবে? ঘুমানোর সময়, ঘুম থেকে উঠে, খাওয়ার শেষে, ভোট দেওয়ার সময়, ভোট চুরি করার সময়। কি ভোট চুরি করা যাবে? ভোট চুরি করা যাবে না। ভোটটা হচ্ছে আল্লাহ তাআলার আমানত, গ্রেটেস্ট আমানত, এটা পাবলিক পাওয়ার। এই পাওয়ার আল্লাহ মানুষকে দিয়েছেন যে যেখানে সেখানে এই পাওয়ারের অ্যাপ্লিকেশন করবে না। তোমার এই পাওয়ারের মালিক আমি বানিয়েছি, এই পাওয়ারের মাধ্যমে নেতা নির্বাচিত হবে। ওই নেতা ভালো কাজ করলে তুমি পুরস্কার পাবা, আর নেতা পাপ করলে তোমারে আমি শাস্তি দেবো। কথা বলেন ঠিক না? আল্লাহ বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আপনি যদি ভালোকে রেকমেন্ড করেন, ভালোর পক্ষে কথা বলেন, ভালো জিনিসের পক্ষে মতামত দেন, রেকমেন্ডেশন দেন, আল্লাহ বলছেন এর পুরস্কার তোমাকে আমি দেব। ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যা, আর যে মন্দকে প্রমোট করবে, মন্দের পক্ষে কথা বলবে, মন্দের পক্ষে সমর্থন ব্যক্ত করবে, ও যত পাপ করবে, যত অন্যায় করবে, তার পাপের অংশ আমি তোমার আমলনামাতেও দেব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভোট চুরি করা যাবে না, আবার যেখানে খুশি সেখানে ভোটও দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। Change the slogan. এই যাকে খুশি তাকে যদি ভোট দেন, আল্লাহ কয় তোমারে আমি পিটামো, এমন পিটামো না ঝুলাইয়া ঝুলাইয়া পিটামো। বলতে হবে আমার ভোট আমি দেব, যোগ্য প্রার্থী দেখে দেব। কথা বলেন ঠিক না? আমার ভোট আমি দেব, কোরআনের পক্ষের লোকদেরকে দেব। কথা বলেন ঠিক না? ইসলামের বিপক্ষে যারা কাজ করে, তাফসীর মাহফিলকে যারা বন্ধ করে, 144 কোরআনের মাহফিলে যারা জারি করে, তাদেরকে যদি আপনি ভোট দেন, তাদেরকে রেকমেন্ডেশন করেন, আপনার কোনো ছাড় আছে? বলেন ছাড় আছে? Topic of discussion of today, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অ্যাজ এ লিডার, নেতা হিসেবে হযরত উমর রাদিয়াল্লাহু কেমন নেতা ছিলেন? নেতা ছাড়া কি সমাজ চলবে বলেন তো? সমাজ, পরিবার, দেশ চালানোর জন্য নেতা দরকার। নেতার এত ইম্পর্টেন্স, এত গুরুত্ব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আমি কিয়ামতের ময়দানে ছায়া দেব, যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সূর্য মাথার উপর থেকে মাত্র 3 ইঞ্চি উপরে। কয় ইঞ্চি বলেন তো? 3 ইঞ্চি উপরে। আপনার মানুষ অস্থির আর পেরেশান, আইনাল মাফার। মানুষ বলবে মুক্তির রাস্তা কোথায়, কোথায় গেলে বাঁচবো, কোথায় গেলে মুক্তি? মানুষ দিশেহারা হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। ওই সেই দিন, ইন the day, সাত শ্রেণীর মানুষ থাকবে টেনশন মুক্ত। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ নেতা, যে নেতার ভিতরে সততা আছে, ইন্টিগ্রিটি আছে, যে কোনোদিন চুরি করে নাই, কর্মীর টাকা মারে নাই, অন্যায় বিচার কোনোদিন করে নাই, সব সময় যিনি ন্যায় প্রতিষ্ঠা করেছেন, ক্ষুধার্তের পাশে দাঁড়িয়েছেন, অভাবীকে সাহায্য করেছেন, অসুস্থদের সেবা করেছেন, এই রকম নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ছায়ার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে উমর, হযরতে আবু বকর, হযরতে উসমান, হযরতে আলী, এরা সবাই হচ্ছে বিশ্বনবীর আদর্শের নেতা। কথা বলেন ঠিক না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামাসসাকু বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফাইল মাহদিয়িন আর-রাশিদিন, তোমরা আমার সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিন, চার খলিফা আবু বকর, উমর, উসমান, আলী, এদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। এরা যেমনে চলেছে, যেমনে বিচার করেছে, যেমনে দেশ চালিয়েছে, যেমনে মাসআলা দিয়েছে, সেইভাবে তোমরা চলো। ঠিক কিনা কথা বলেন? এই জন্য আমরা জানবো আজকে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু লিডার, তিনি কেমন নেতা ছিলেন এবং সেই লিডারশিপ কোয়ালিটি আমাদের ভিতরে গ্রো করতে হবে। If you want to be a leader. তাহাজ্জুদের নামাজে বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলামা বিহাব্বি হাযাইনির রাজুলাইন বিআবি জাহাল ইবনে হিশাম আও বি উমার ইবনুল খাত্তাব। বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহ তুমি হয় হিশামের বেটা আবু জেহেল অথবা খাত্তাবের বেটা উমরকে দিয়ে ইসলামকে শক্তিশালী করো। দোয়া is like a missile, মুমিনের অস্ত্র। বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহ একজনের দাও। এই দোয়া আল্লাহ কবুল করে নিলেন হযরতে উমরের পক্ষে। বলেন না সুবহানাল্লাহ। এই দোয়া মিসাইলের মতো উমরকে গিয়ে বিদ্ধ করলো। বিশ্বনবীর দোয়ার পর থেকেই এই দোয়ার একটা নূরানি ধাক্কা, নূরানি একটা টাচ, স্পর্শ আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে উমরের কাছে পৌঁছায় দিলেন। দোয়ার পর থেকেই হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে অনুসরণ শুরু করলেন, নবীর কাজকর্ম দেখা শুরু করলেন, নবী কোন দিকে যায় তিনি ফলো করতে শুরু করলেন। নবী ডানে গেলে উমর ডানে যায়, নবীজি বাম দিকে গেলে উমর বাম দিকে যায়। একদিন তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে গেলেন মসজিদুল হারামের ভিতরে। বিশ্বনবী এশারের সালাত আদায় করতেছেন। ওমর দূরে দাঁড়িয়ে গেলেন আর দেখতে শুরু করলেন নবী কি বলে, কেমনে ইবাদত করে একটু দেখতে চাই। বিশ্বনবী নামাজ পড়তেছেন, ওমরকে খেয়াল করেন নাই। বিশ্বনবী নামাজের ভিতরে সূরা হাক্কা থেকে তেলাওয়াত করতেছেন।
যতই তেলাওয়াত করে প্রত্যেকটা আয়াত শুনে আর উমরের শরীরটা দুলতে থাকে। সুবহানাল্লাহ বলে। উমর নাচতে থাকে, খুব মজা, দারুণ ইন্টারেস্টিং, সুন্দর তেলাওয়াত, চমৎকার গাঁথনিমালা, প্রত্যেকটা সেন্টেন্সের শেষে চমৎকার অন্তমিল, এর কথামালাও অত্যন্ত গভীর, সুগভীর। উমর আশ্চর্য হয়ে যায়, এত সুন্দর কথা, এত সুন্দর গাঁথনি, একেবারে কাব্যের মতো, এটা কবিতার মতো একেবারে অন্তমিল। তাহলে কি মুহাম্মদ কবি হয়ে গেছে? নিশ্চয় তাহলে মুহাম্মদ কবি। এই কথাগুলো যখন এইরকম সাত পাঁচ ভাবতেছে, বিশ্বনবী তখন সূরা হাক্কা থেকে তেলাওয়াত করতেছেন।
ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কথা নয়, তোমরা অল্প সংখ্যক মানুষই আসলে বিশ্বাস করো। ওমর আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি? তাহলে কি মুহাম্মদ আমি আসছি এটা টের পেয়ে গেছে? আমার মনের কথা কি তিনি বুঝে ফেলেছেন? এটাকে বলা হয় কোইন্সিডেন্স। তাহলে কি তিনি মনের কথাও বুঝতে পারেন? তাহলে তো তিনি গণক হয়ে গেছেন নিশ্চয়। তাহলে মুহাম্মদ একজন বড় গণক। এইটা আবার ভাবতেছে ওমর। ঠিক সাথে সাথে আবার বিশ্বনবীর তেলাওয়াতের মাধ্যমে রিপ্লাই আসতেছে,
ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
অর্থ হলো এটা কোনো গণকের কথা নয়, অল্প সংখ্যক মানুষই তোমরা উপদেশ গ্রহণ করো। সুবহানাল্লাহ বলে। উমর ভাবতেছে মুহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে, মনের কথা বুঝতে পারতেছেন, তিনি মনে হয় গণক। এই যখন কথা ভাবতেছে, আবার বিশ্বনবীর মাধ্যমে তেলাওয়াতের মাধ্যমে তার মনের কথার চিন্তার রিপ্লাই আসতেছে, ওমা হু ওয়ালা বিকাউলি কাহিন, না এটা কোনো গণকের কথা নয়, আসলে তোমরা অল্প সংখ্যক মানুষই উপদেশ মেনে থাকো, সঠিক রাস্তা অবলম্বন করে থাকো। উমর আরও আশ্চর্য হয়ে গেল, আপসেট হয়ে গেল, একেবারে বিস্ময় হতবাক, ব্যাপার কি? এটা কোনো কবির কথা নয়, এটা গণকেরও কথা নয়, তাহলে এটা কি? এটা কি? এটা এইরকম যখন চিন্তা করতেছেন, ঠিক সেই মুহূর্তে বিশ্বনবীর তেলাওয়াত থেকে ওমরের চিন্তা রিপ্লাই আসতেছে,
তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
আল্লাহু আকবার।
এইটা তার বক্তব্য, এই বাণী তার, যিনি এই জমিন বানিয়েছেন, মাথার উপরে বিশাল আসমান যিনি বানিয়েছেন, এই বাণী হচ্ছে তার বাণী। সুবহানাল্লাহ বলে। ওমর চিন্তা করছি, আশ্চর্য কথা, তাই তো সুন্দর কথা, এত সুন্দর কথা, এটা কবির কথা নাই, গণকের কথা নাই। এই বিশাল আসমান জমিন যিনি বানিয়েছেন, বিশাল মাথার উপর আকাশ যিনি বানিয়েছেন, তিনিই হচ্ছে এই বাণীর মালিক, তার এটা বক্তব্য। তাহলে আমরা যে মূর্তির পূজা করছি 360টি লাত মানাত উজ্জা হুবল, আসলে তো এগুলো পাওয়ারলেস। এরা কি পৃথিবী বানিয়েছে? এরা কি একটা মাছি বানারও ক্ষমতা রাখে? একটা কি পাখি তৈরিরও ক্ষমতা রাখে? রাখে না তো। আকাশ তো এদের বানার ক্ষমতা নাই। তাহলে মুহাম্মদ যেটা বলতেছে কথা তো সত্য, রব তো তিনি, মালিক তো হওয়ার কথা তিনি, যে আসমান বানিয়েছেন, যিনি জমিন বানিয়েছেন, তাহলে যেইটাকে আমরা নিজের হাতে বানাই, এইটা কেমন করে আমরা তার ইবাদত করছি? এটা তো রব হতে পারে না। মুহাম্মদ তো সত্য কথা বলছে, তার হৃদয়টা অনেকটা ইসলামের পক্ষে 50% হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। অনেকটা এইরকম হয়ে গেছে তার মনটা, মুহাম্মদ যেটা বলছে এই কথাগুলো সত্য, এটা এই ধর্মটা, এই আইডিওলজিটা গ্রহণ করাই সঠিক হবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু শয়তান তো বসে নাই, ভালো কাজ যেখানে শয়তানের বাধা সেখানে, ঠিকই না? শয়তানের ডেইলি রুটিন, প্রত্যেক দিন সকাল হওয়ার সাথে সাথে শয়তান পানির উপরে তার সিংহাসনটা স্থাপন করে। স্থাপন করার পরে ওয়াদারশুহাল বা, পানির উপরে স্থাপন করার পরে তার বাহিনীদেরকে বলে, যাও গ্রামে যাও, মাঠে যাও, তাফসির মাহফিলে যাও, সংসারে যাও, পরিবারে যাও, গন্ডগোল বাঁধাও। যে সবচেয়ে বড় গন্ডগোল বাঁধাতে পারবে, সবচেয়ে বড় ফিতনা বাঁধাতে পারবে, আমি তাকে আলবাস্তুহুত্তাজ, তাকে চ্যাম্পিয়নের মুকুট দান করব। নাউজুবিল্লাহ বলেন। তো একজন এসে বলছে, ওস্তাদ একেবারে আদম সন্তানের হালুয়া টাইট করে দিয়েছি। বলছে কি করছো? বলছে আমি এমন কাজ করেছি, বাপ আর সন্তানের মধ্যে গন্ডগোল বাঁধাই দিছি। এখন বাপ আর সন্তান দুইজন থেকে আলাদা, আড়ি। বাপ সন্তানের সাথে কথা বলে না, সন্তান বাপের সাথে কথা বলে না। শয়তান কয় তুমি কচু করছো, কি করছো, এটা কি হবে এতে? বাপ আর সন্তান এখন অমিল হয়েছে, সন্দেহ তো আবার তারা মিলে সমাধান হয়ে যেতে পারে, এক জায়গায় হয়ে যেতে পারে, এটা কোনো বড় কাজ হলো নাকি? সরো আমার সামন থেকে। আর একজন এসে বলছে, ওস্তাদ আমি বড় কাম করছি, আপনি কিন্তু খুশি হয়ে যাবেন। বললে তুমি কি করছো? বলছে আমি এমন কাজ করছি, এক পরিবারে গিয়া স্বামী আর স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগাই দিছি, এমন গন্ডগোল বাঁধাইছি প্রচন্ড রাগের মাথায় স্বামী তার স্ত্রীকে 100 তালাক দিছে। নাউজুবিল্লাহ খান। ওই তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, তোর গ্রাম তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। নাউজুবিল্লাহ বলেন। এরকম পাবলিক আছে না নাই বলেন তো? কত নেবেন? তালাক দিয়ে এসে কয়, আকাম করে কয়, হুজুর 3 তালাক দিয়ে ফেলছি। মনে রাখবেন, ভেরি সেন্সিটিভ ইস্যু। 3 তালাক দিলে আজীবন আপনার জন্য বউ হারাম। There is no way of validating her, তাকে আর বৈধ করার কোনো সিস্টেম নাই।
তালাক দিয়ে এসে আকাম করে এসে বলেন 3 তালাক দিচ্ছি। 3 তালাকের পাওয়ার কেন দিলেন আল্লাহ আপনাকে? যাতে একটা দিলে আর একটা হাতে থাকে আপনার। যদি আর একটু সমস্যা হয়, সংশোধন না হয়, সমাধান না হয়, আর একটা দেন, তারপরও আর একটা আপনার হাতে থাকতে আসে। আর একসাথে মেরে দিচ্ছেন আপনি 3 তালাক। ভ্যালিডেটিংয়ের একটাই উপায়, 3 তালাক দেওয়ার পরে ওর স্বাভাবিক ন্যাচারাল বিয়ে হবে অন্য কোনো জায়গায়। বিয়ে হওয়ার পর কোনো কারণে স্বামী মারা গেল, সংসার ভেঙে গেল, অনলি then, শুধুমাত্র তখনই ওই বউ যদি সে ছেড়ে দেয় বা তার কোনো কারণে সংসার ভেঙে যায়, তাহলে কেবল আপনি সে আপনার জন্য সেকেন্ড টাইম বৈধ হবে। মনে রাখবেন, কন্ট্যাক্ট ম্যারেজ নয়। আমাদের সমাজ আবার বৈধ করার জন্য সাজানো বিয়ে দেওয়া হয়, বলে তোমার সাথে 3 দিনের জন্য বিয়ে দেবো আমি, দেওয়া হবে, তারপর 3 দিন পর তালাক দেবা। এটার কারণ হলো এটাকে বৈধ করতে হবে। এক স্বামী গরমের মাথায়, রাগের মাথায় 3 তালাক দিয়ে ফেলছে, এখন বৈধ করবো, এই জন্য তোমার সাথে 3 দিনের জন্য বিয়ে দেবো। চলবে? এটা চলবে? কন্ট্যাক্ট ম্যারেজ হারাম, চলবে না এটা। 100 তালাক দেওয়া পাবলিক আমাদের সমাজে আছে, এদের পিঠের উপরে চামড়া তুলে নেওয়া দরকার। কথা বলেন ঠিক না? উমার অ্যাজ এ লিডার আলোচনা করছি, কেমন নেতা ছিলেন। এক ব্যক্তি এসে তার স্ত্রীকে 100 তালাক দিয়ে ফেলছে, 100 তালাক দিছে। স্ত্রী এসে কাঁদতে কাঁদতে বলছি, আমার আল মুমিনিন, আমার স্বামী আমারে 100 তালাক দিছে। ওমর রাদিয়াল্লাহু বলেন, ওর স্বামীরে ধরে আনো। ধরে আনা হলো। কয় তুমি 100 তালাক দিছো কেন? কয় মাথা গরম আছিল, মাথা গরম ছিল, তাই 100 তালাক দিয়ে ফেলছি। ওমর বললেন, আর তালাক মিন শাইরিল্লাহ, তালাক হচ্ছে ইসলামের শাইর, ইসলামের নিদর্শন। তালাক নিয়ে তুমি ঠাট্টা করছো, দাঁড়াও, 3 তালাকে তোর বউ হারাম হয়েছে, বউ আর তুই জীবনে পাবি না, আর বাকি যে 97 তালাকে তোর পিঠের উপরে এবার বসাই দেব। সুবহানাল্লাহ কন। এরকম নেতা দরকার আছে না আমাদের? এই জন্য নেতা হতে হলে উমরের মতো নেতা হতে হবে। ওমর অ্যাজ এ লিডার, সাবধান। তো শয়তানের কামই এগুলা। কয় এমন কাম করছি ওস্তাদ, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বাঁধায় স্বামীর দিয়ে 100 তালাক বানাই দিছি। শয়তান কয় তুমি কচু করছো, কি হবে এতে, কি হবে, এটা কোনো বড় কাজ নাই, বউয়ের কি অভাব আছে নাকি, একটা গেছে আর একটা করবে। শয়তান স্যাটিসফাইড হয় না, খুশি হয় না। শয়তান বলে, আর একজন এসে বলছে, ওস্তাদ আমি কি করছি শুনেন, ভাই তুমি কি করছো? আমি এমন কাম করছি, আদম সন্তানদেরকে শিরকের কাজে লাগাই দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। শয়তান এবার খুশি হয়ে যায়, একবারে খিলখিল করে হাসি দিয়ে বলে, আসো আসো, come to me, come closer to me. ধরে ওরে বুকের সাথে একেবারে জোর করে চাপ দেয় আর মাথায় চ্যাম্পিয়নের মুকুটটা পরায় দেয়। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীতে আকবরুল কাবায়ের আল ইশরাকু বিল্লাহ, সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক করা। আমাদের সমাজে শিরক আছে না নাই বলেন তো? শিরকে ভরপুর। সন্তান হয় না, মাজারে গিয়ে মানত করে এমন পাবলিক আছে না নাই বলেন? আর তার কাছে গিয়ে আপনি পীরের দরবারে গিয়ে মানত চান, বাচ্চা চান, সন্তান চান, চাকরি চান, আপনার কমন সেন্স নাই? কুকুরের চাইতো কি আপনার তাকুয়া, আপনার আন্ডারস্ট্যান্ডিং, আপনার ডিপেন্ডেন্স কি কুকুরের চাইতো নিম্ন? একটা কুকুর 6টা 7টা করে বাচ্চা দেয়, একবারও মাজারে যাওয়া লাগে না। কথা বলেন ঠিক না? অথচ আমরা আমাউন আশরাফুল মাখলুকা, আল্লাহ বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, পৃথিবীর the best creation of Allah is the mankind. আল্লাহর সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ, আর আমরা যাই মাজারে বাচ্চার জন্য। আবার অনেকে আছে হাতে কড়ি বাঁধে, কোমরে গাছ বাঁধে, শিরক, স্পষ্ট শিরক। মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক, যারা তাবিজ ঝুলায়, যারা সুতা বাঁধে, গাছ বাঁধে, স্পষ্ট শিরক, এটার ক্ষমা নাই। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তার সাথে শিরক করার গুনাহ কখনোই ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া অন্যান্য গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সাবধান, শয়তান তারে বুকের সাথে জড়াইয়া ধরে বলে, একদম উত্তম কাজ করছো তুমি, you are the champion of the day, now তোমার মাথায় চ্যাম্পিয়নের মুকুট দান করে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। ওমর আশ্চর্য হয়ে যায়, মুহাম্মদ তো যা বলে কথা তো ঠিকই, তাহলে তো এই আদর্শে বিশ্বাসী হওয়া দরকার। কিন্তু শয়তান উমরকে ইসলামের পক্ষে আসতে দেবে না, একটার পর একটা কটু চাল চালতে আছে। ওমর যখন তার মনটা ইসলামের পক্ষে 50% পজিটিভ, তিনি ভাবছেন মুহাম্মদ যা বলতেছে কথাগুলো সত্য, এই আদর্শকে গ্রহণ করাটাই সঠিক হবে। ঠিক সেই মুহূর্তে মক্কায় দারুন নদওয়ার বৈঠকে কুরাইশদের মন্ত্রিসভায় পাশ করা হলো, আইন পাশ হয়ে গেল, যে ব্যক্তি মুহাম্মাদের মাথা এনে দিতে পারবে তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলে। যে মুহাম্মাদকে মারতে পারবে, তার মাথাটা এনে দিতে পারবে, তাকে 100 লাল উট পুরস্কার। উমর মানে এখনো তো 50-50, কথা বলেন ঠিক না? আল্লাহ প্রথমে একটা ডোজ দিয়েছিলেন, ফার্স্ট ডোজ, একটা দোয়ার মাধ্যমে, বিশ্বনবীর দোয়ার মাধ্যমে আঘাত করেছিলেন যে উমরকে টানার জন্য। উমর কিছুটা সেখানে দুর্বল হয়েছেন।
আবার সূরা হাক্কা দিয়ে একটা ধাক্কা দিলেন বিশ্বনবীর সেই মসজিদে হারামের এই নামাজের সূরার মাধ্যমে। পজিটিভ হলো উমরের মন 50% এবার সে ইসলাম গ্রহণ করতে চায়, কিন্তু উমরের এখনও আরও 50% বাকি, শয়তান লেগে আছে। এই যখন ঘোষণা হয়েছে মক্কায় দারুণ নাদওয়ায় মুহাম্মাদের মাথা যে আনতে পারবে তার 100 লাল উট, উমর কয় আমি এনে দেবো মুহাম্মাদের মাথা। নাউজুবিল্লাহ বলেন। উমর কিন্তু খুব সাহসী, very dangerous, very courageous. Umar যে সিদ্ধান্ত নেওয়ার ঠেকাই কে? তারা ভাবলো উমর যখন সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মাদকে আর কেউ বাঁচাতে পারবে না। সুবহানাল্লাহ বলেন না। এবার কুরাইশরা মনে করছে আর কে ঠেকায়, কে আটকাবে উমরকে? হযরতে উমর ওপেন শট, নাঙ্গে তরবারি নিয়ে বিশ্বনবীকে হত্যার জন্য ছুটে চলছেন। পথের মধ্যে নঈম বিন আব্দুল্লাহর সাথে দেখা হয়ে গেল। নঈম বিন আব্দুল্লাহ বলছেন, ভাই উমর কোথায় যাও? ওমর বলতেছে, মুহাম্মাদকে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যত গন্ডগোলের মূল, মক্কায় সমস্ত গন্ডগোলের মূলে ও, আজকে আমি তার মাথাটা আজকে কেটে এনে কুরাইশদেরকে উপহার দিতে চাই। নাউজুবিল্লাহ বলেন। নাইম বললেন, ভাই উমর বলো কি, তুমি মুহাম্মাদকে হত্যা করতে যাচ্ছ, মুহাম্মাদকে মারতে চাও, অথচ তুমি তোমার পরিবারের খবর রাখো না। তুমি মুহাম্মাদকে মারতে যাচ্ছ, অথচ তোমার নিজের বোন আর ভগ্নিপতি, তোমার বোন ফাতিমা, তোমার ভগ্নিপতি সাঈদ মুহাম্মাদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওমরের মাথা গরম হয়ে গেল, বলো কি, এত বড় সাহস, how dare দে, কিভাবে তারা এই সাহস করলো? ওমর এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে না গিয়ে রাস্তা বদল করে এবার বোনের বাড়ির দিকে রওনা করলেন। বলেন না সুবহানাল্লাহ। বাড়ি থেকে দরজায় নক করলেন। ওমর যখন দরজায় ভিতর থেকে গুনগুন যেন কি শব্দ আসছিল, ওমরের দরজার শব্দ শুনে গলার আওয়াজ পেয়ে ভিতরে ছিলেন বিশ্বনবীর একজন সাহাবী, তার বোন সাঈদ আর ফাতিমাকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন, চামড়ার একটা ফলকে লেখা কোরআন তাদেরকে শিখাচ্ছিলেন। সুবহানাল্লাহ বলেন না। ওমরের কণ্ঠ পেয়ে তিনি বিছানার তলে লুকাই পড়লেন, কোরআনের ফলকটা লুকায় ফেললেন। ওমর দরজা খোলা হলো, ভিতরে ঢুকে ভগ্নিপতিকে প্রচণ্ড মারতে শুরু করলেন। স্বামীকে বাঁচানোর জন্য বোন এগিয়ে আসলেন। বোনকে ওমরের রাগ এতটাই চরমে পৌঁছে গেছে, বোনকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। রক্তমাখা শরীর নিয়ে বোন ফাতিমা বলছে, ওমর তুমি যতই মারো, মারতে মারতে যদি মেরেও ফেলো, জীবন দিতে রাজি আছি, কিন্তু সত্যের যে সন্ধান আমি পেয়েছি, সত্যের যে পথ আমরা পেয়েছি, এই পথ আমরা ছেড়ে দিতে রাজি নাই। সুবহানাল্লাহ বলেন না। মেরেও যদি ফেলো মরতে রাজি আছি, কিন্তু ইমান ছাড়তে রাজি নয়।
বনের এই রক্তমাখা সলিল থেকে দীপ্ত কণ্ঠের এই শব্দ শুনে ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন। ওমরের মনটা পাথরের মতো মনটা আস্তে আস্তে মোমের মতো গলতে শুরু করলো। আওয়াজ নিচু করে বলছে, বোন ফাতিমা, আমি দরজায় দাঁড়িয়ে শব্দ পেয়েছি, তোমরা কি যেন পড়তেছিলে, ওইটা আমার হাতে একটু দাও, আমি পড়তে চাই। বোন ফাতিমা বললে, ওমর তুমি পবিত্র অপবিত্র, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকেরা অপবিত্র, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোনো অপবিত্র ব্যক্তি কোরআন, আমাদের কোরআন স্পর্শ করতে পারবে না, আল্লাহর কালাম স্পর্শ করতে পারবে না, অতএব তোমার হাতে আমি কোরআন দিতে পারি না। সুবহানাল্লাহ বলেন, তোমাকে কোরআন আমি দিতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার চলে গেলেন গোসলখানায়, গোসল করে আসলেন, পবিত্র হলেন। পবিত্র হওয়ার পরে এবার বললেন, বোন ফাতিমা এবার দাও। বোন বললে, ওমর তুমি পবিত্র হয়েছে, এবার তোমারে দেওয়াই যায়। চামড়ার ফলকে লিখিত এই কোরআন সূরা তাহার আয়াতগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ভালো আরবি জানতেন, পড়া শুরু করলেন। যতই পড়েন ততই মুগ্ধ হয়ে যায়, কি সুন্দর কথা, কি গভীর কথা, কত সত্য কথা। যতই সামনে আগাই ওমরের চোখ দিয়ে টসটস করে পানিগুলো বৃষ্টির মতো পড়তে শুরু করে, চোখ দিয়ে পানি পড়তে থাকে। এক সময় ওমর তেলাওয়াত বন্ধ করে বললেন, বোনাইনা মুহাম্মদ, বলো মুহাম্মদকে গেলে কোথায় পাবো, কোথায় আছে সে? বোন ফাতিমা বললেন, মুহাম্মদকে তুমি এখন পাবা দারুল আরকামের ভিতরে। এইটা হচ্ছে ইসলামের প্রথম মাদ্রাসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের শুরুতে গোপনে গোপনে এই ঘরের মধ্যে দারুল আরকামের বাড়িতে সাহাবী আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তিনি ইসলাম শিখাতেন। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার এক হাতে তরবারি আর এক হাতে কোরআন দারুল আরকামের দিকে ছুটে চললেন। দারুল আরকামের যখন কাছাকাছি হয়েছেন, বিশ্বনবীর চাচা আমির হামজা ওমরকে দেখতে পাচ্ছেন দৌড়িয়ে আসতেছে, এক হাতে তরবারি অপর হাতে কোরআন। হামজা বললেন যে মোহাম্মদ তুমি চলে যাও, নবী আপনি সরে যান, খাত্তাবের বেটা ওমর আসতেছে, সে আপনাকে অপমান করতে পারে, কটু কথা বলতে পারে, আপনি সরে যান। সাহাবীরা বললেন, নবী আপনি সরে যান, বাকিটা আমরা সামলে নেব। নবীজি বললেন, তোমরা সরে যাও, চাচা আপনি সরে যান, আমার তো মন বলছে তাহাজ্জুদের নামাজে আমি দোয়া করেছিলাম, আমার তো মন বলছে ওই দোয়াটা আল্লাহ আমার কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার তো মন বলছে আমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, সরো তোমরা সরে যাও।
ওমর ছুটে আসলেন, ছুটে এসে বিশ্বনবীর সামনে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা সবাই তাকবীর দিয়ে উঠে আল্লাহু আকবার, সবাই জোরে সোরে একসাথে সম্মিলিতভাবে তাকবীর। আশ্চর্য হয়ে গেলেন। ওমর ইসলামের পক্ষে চলে আসলেন। আবার বলেন আল্লাহু আকবার। ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্যের পথে আছি? আলাসনা আলাল হক, আমরা কি সঠিক পথে নাই? আমাদের রাস্তাটা কি সত্য? বিষ্ণু বলেন, বালা, অবশ্যই আমরা সত্যের পথে আছি। ওমর বলেন, ফাফি মালিক তিফা, তাহলে আর গোপনে দাওয়াত কেন হে আল্লাহ রাসূল? আমি তো ইসলাম কবুল করে ফেলেছি, আর গোপনে নয়, আর লুকিয়ে দাওয়াত নয়, আজ থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াতের কাজ হবে। সুবহানাল্লাহ বলেন না। ওমর বললেন, নবী, আজ কি ইসলামের প্রকাশ্যে ঘোষণা হবে? আপনি একটা পারমিশন দেন, আজকে প্রকাশ্যে স্লোগান দিয়ে।